Binodone Gyan, অন্বেষণ করুন সৃজনশীলতা। আমার এই চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আজকে আমি যে বিষয়টি আলোচনা করছি তা হলো মধ্যযুগের চৈতন্যোত্তর পর্বের আরাকান রাজসভা। আমি এর আগের ভিডিওতে চৈতন্যোত্তর পর্বের দুটি সাহিত্য শাখা নিয়ে আলোচনা করেছি। একটি হলো অনুবাদ সাহিত্য, অন্যটি হলো মঙ্গলকাব্য। আজকের আলোচ্য বিষয় আরাকান রাজসভার সাহিত্য শাখা। এই আলোচনাটি শুরু করার পূর্বে আমি তোমাদের আরাকান রাজ্যটি ভৌগোলিক দিক থেকে কোন জায়গায় অবস্থিত সেটি আলোচনা করছি। আরাকান রাজ্য, আরাকান রাজ্যটি রয়েছে ব্রহ্মদেশে। ব্রহ্মদেশের নিম্ন অংশে আরাকান রাজ্যটি অবস্থিত। এটিকে, এই রাজ্যটিকে বাংলায় বলা হয় রোসাং রাজ্য। তাই অনেকে বলছেন, অনেকে বলেন রোসাং রাজসভা। এই রাজ্যটি সাহিত্য শাখা কিভাবে বাংলা সাহিত্যের মধ্যে এসে প্রবেশ করলো, তার কারণ হচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম, চট্টগ্রামের খুব কাছাকাছি অবস্থিত এই রাজ্যটি। তাই এখানকার যে রাজারা ছিল সেই রাজারা ছিল বৌদ্ধ ধর্মাবলম্বী এবং রাজারা বৌদ্ধ ধর্মাবলম্বী হলেও এই রাজ্যে সব ধর্মের মানুষ একসঙ্গে বসবাস করত। ওই রাজারা তারা বাংলার সংস্কৃতি এবং বাংলার ভাষার প্রতি তাদের একটি আলাদা আকর্ষণ ছিল। তাই তাদের আমলে এই সময়ে বাংলা ভাষায় অনেক বই লিখিত হয়, আর সেই সাহিত্যগুলি, সেই বইগুলি হচ্ছে আরাকান রাজসভার সাহিত্য শাখা।
এবারে আমরা যেহেতু বাংলা ভাষায় লেখা হয়েছে, তাই বাংলা সাহিত্যের মধ্যে এই সাহিত্য শাখাটি ঢুকে পড়েছে। এবার এই সাহিত্য শাখাটি বাংলা ভাষার ইতিহাসে একটি পৃথক জায়গা দখল করে নিয়েছে। এর গুরুত্ব অপরিসীম, কারণ এর আগে অর্থাৎ প্রাচীন যুগ থেকে মধ্যযুগের চৈতন্য পর্ব অবধি যে সাহিত্য শাখাগুলো আমরা পেয়েছি সেগুলি কোনো না কোনো দেব দেবীকে কেন্দ্র করে লেখা হয়েছে, দেব দেবীর জয়গান করা হয়েছে। কিন্তু এই সাহিত্য শাখার কবিরা যে বইগুলো লিখলেন সেই বইগুলিতে বা সেই সাহিত্যগুলিতে কোনো দেবদেবীর কথা তারা তুলে ধরেননি। কি তুলে ধরেছেন? মর্তের মানব মানবীর রক্তে রাঙা কামনার কথা তুলে ধরেছেন, অর্থাৎ মর্তের মানব মানবীর প্রেমের কথা তুলে ধরেছেন। তার ফলে তার ফলে বাংলা সাহিত্য এই সময় থেকে একটি আলাদা পথে প্রবাহিত হয়। তাই বাংলা সাহিত্যের ইতিহাসে এই সাহিত্য শাখাটির একটি আলাদা গুরুত্ব রয়েছে। এই জন্যেই এই সাহিত্য শাখাটিকে বলা হয় রোমান্টিক প্রণয়োপাখ্যান কাব্যধারা বা মানব মানবীর প্রেম কাব্যধারা। তাহলে এই আরাকান রাজসভার আমরা অনেক কবিকে পাই, তার মধ্যে দুজন উল্লেখযোগ্য কবি হলো দৌলত কাজী আর একজন হচ্ছে সৈয়দ আলাওল। দৌলত কাজী হচ্ছে এই সাহিত্য শাখার প্রথম কবি। তার লিখিত বইটির নাম হচ্ছে সতী ময়নামতি বা লোর চন্দ্রানী। রাজা শ্রী সুধর্মার অমাত্য ও সেনাপতি আশরাফ খানের পৃষ্ঠপোষকতায় তিনি এই বইটি লেখেন। তার এই বইটি ছিল অনুবাদমূলক বই। হিন্দি কবি মিয়া সাধনের হিন্দি কাব্য মৈনাকা সত, এই হিন্দি কাব্য অবলম্বনে বা বই অবলম্বনে তিনি এই সতী ময়নামতি বা লোরচন্দ্রানী বইটি লেখেন। তবে তিনি বইটির দুই তৃতীয়াংশ রচনা করার পরে তার মৃত্যু হয়, অর্থাৎ তিনি সম্পূর্ণ করে যেতে পারেননি। এই সাহিত্য শাখার অন্যতম সর্বাধিক জনপ্রিয় কবি হচ্ছে সৈয়দ আলাওল। সৈয়দ আলাওল যে বইগুলি লেখেন তার মধ্যে প্রথম বই হচ্ছে পদ্মাবতী। আনুমানিক ষোলোশো উনষাট খ্রিস্টাব্দে তিনি এই বইটি লেখেন এবং এই বইটি হচ্ছে তার শ্রেষ্ঠ বই বা শ্রেষ্ঠ রচনা। রাজা শ্রী সুধর্মার মন্ত্রী মাগন ঠাকুরের নির্দেশে তিনি এই বইটি লেখেন। এই বইটিও ছিল একটি অনুবাদমূলক বই। সুফি কবি মোহাম্মদ জায়সির পদুমাবত কাব্য অবলম্বনে তিনি এই বইটি লেখেন। পদুমাবত বইটিতে সুফি তত্ত্বকথা ছিল, কিন্তু সৈয়দ আলাওল তার পদ্মাবতী বইটিতে সুফি তত্ত্বকথা তুলে ধরেননি। তিনি কি তুলে ধরেছেন? ইতিহাসের প্রেক্ষাপটে মানব মানবীর প্রেমের কথা তুলে ধরেছেন। এই জন্য এই বইটিকে বলা হয় বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস আশ্রিত রোমান্টিক প্রেমের কাব্য। এই বইটিকে বলা হয় যে ইতিহাস আশ্রিত বাংলা ভাষায় লেখা ইতিহাস আশ্রিত প্রথম রোমান্টিক প্রেমের কাব্য হচ্ছে কি পদ্মাবতী। তাহলে এই পদ্মাবতী কে? এই পদ্মাবতী হচ্ছে চিতোরের রাজা রত্নসেনের দ্বিতীয় স্ত্রী। পদ্মাবতীর রূপের খ্যাতি জগৎজোড়া। তার রূপের খ্যাতি ছিল জগৎজোড়া। তার রূপের কথা শুনে দিল্লির সুলতান আলাউদ্দিন খিলজি তাকে পাবার আশায় চিতোর আক্রমণ করেন। দীর্ঘদিন ধরে রানা রত্নসেনের সঙ্গে তার যুদ্ধ হয়। শেষে রানা রত্নসেনের মৃত্যু হয়। আলাউদ্দিন খিলজি পদ্মাবতীকে হরণ করতে চাইলে পদ্মাবতী জহর ব্রতে মৃত্যুবরণ করেন। জহর ব্রতে মানে অর্থাৎ চিতার আগুনে আত্মহত্যা করেন। এই হলো পদ্মাবতী। সৈয়দ আলাওলের অন্যান্য কাব্যগ্রন্থ হলো কি কি? সয়ফুল মুলক বদিউজ্জামাল, তোহফা, হপ্তপয়কর, সেকান্দার নামা।
আবার বলছি, সয়ফুল মুলুক বদিউজ্জামাল, তোফা, হপ্ত পয়কর, সেকান্দার নামা আর হচ্ছে সতী ময়নার কাব্যের শেষ অংশ। যে বইটি দৌলত কাজী শেষ করতে পারেননি সেটি শেষ করলেন কে? সৈয়দ আলাওল। তাহলে এই যে আলোচনা, এই আলোচনার থেকে এমসিকিউ যে কোনো প্রশ্ন আসলেই আমরা এর থেকেই উত্তর করতে পারব। যদি আসে যে আরাকান রাজসভা এই সাহিত্য শাখাটি কোন মধ্যযুগের কোন সময়ের সাহিত্য, তাহলে আমরা বলবো চৈতন্যোত্তর পর্বের সাহিত্য, বা শতকের দিক থেকে আমরা কি বলবো সতেরোশো শতক, বা শতাব্দীর দিক থেকে আমরা বলবো শতাব্ সপ্তদশ শতাব্দী। যদি আসে রোমান্টিক প্রণয়োপাখ্যান কাব্যধারা কোনটি বা মানব মানবীর প্রেম কাব্যধারা কোনটি, প্রথম কাব্যধারা কোনটি, রোমান্টিক প্রেমের প্রথম কাব্যধারা কোনটি, তাহলে আমাদের বলতে হবে আরাকান রাজসভা। আরাকান রাজসভার সাহিত্য শাখাটির প্রথম কবি হচ্ছে কে? তাহলে বলতে হবে দৌলত কাজী। তিনি কোন সময়ের কবি? তাহলে আমরা অবশ্যই বলবো মধ্যযুগের চৈতন্যোত্তর পর্বের কবি বা সতেরোশো শতকের কবি বা সপ্তদশ শতাব্দীর কবি। তার লিখিত বইটির নাম কি? তাহলে বলতে হবে আমাদের সতী ময়নামতি বা লোর চন্দ্রানী। তিনি কার পৃষ্ঠপোষকতায় বইটি লেখেন? তাহলে বলতে হবে আমাদের রাজা শ্রী সুধর্মার অমাত্য সেনাপতি আশরাফ খানের পৃষ্ঠপোষকতায় তিনি বইটি লেখেন। তিনি কোন কবির কোন বই অবলম্বনে এই বইটি লেখেন? তাহলে লিখতে হবে আমাদের হিন্দি কবি মিয়া সাধনের মৈনাকা সদ অবলম্বনে তিনি কাব্যটি বা বইটি লেখেন। যদি প্রশ্ন আসে আরাকান রাজসভার একজন উল্লেখযোগ্য কবির নাম লেখো, তাহলে আমরা অবশ্যই লিখব সৈয়দ আলাওল। তার শ্রেষ্ঠ বই কোনটি? তাহলে আমরা অবশ্যই লিখব পদ্মাবতী। তিনি কার পৃষ্ঠপোষকতায় বইটি লেখেন? তাহলে রাজা শ্রী সুধর্মার মন্ত্রী মাগন ঠাকুরের নির্দেশে তিনি এই বইটি লেখেন। তিনি কোন বই অবলম্বনে এই বইটি লেখেন? তাহলে আমরা অবশ্যই বলবো সুফি কবি মোহাম্মদ জায়সির পদুমাবত বই অবলম্বনে তিনি এই বইটি লেখেন। তার অন্যান্য একটি বা দুটি গ্রন্থের নাম লেখো, তাহলে আমরা অবশ্যই বলবো সাইফুল মুলক বদিউজ্জামাল, তোফা, হপ্তপয়কার বা সেকান্দার নামা।
সতী ময়নামতি বইটি শেষ অংশ কে রচনা করেন? তাহলে আমরা অবশ্যই বলবো সৈয়দ আলাওল। আমার এই আজকের আলোচনা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং এই বিষয়ে যদি তোমাদের মনে কোনোরূপ প্রশ্ন থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে গিয়ে আমাকে প্রশ্ন করতে পারো। ধন্যবাদ।